আমি তৈরি করে দেখাবো ঝাল পোয়া পিঠা। আমরা তো হরহামেশা অনেকভাবেই পোয়া পিঠা তৈরি করে থাকি, আজকে একটু ভিন্নভাবে এই পোয়া পিঠাটা তৈরি করে দেখাবো। প্রথমে একটা বলে নিয়ে নিছি এক কাপ রেগুলার রান্না করার ভাতের চাল। এখন এই চালটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেবো। চালটা যখন পারফেক্টলি ভিজে গেছে ওই পর্যায়ে এসে ভালোভাবে ধুয়ে ব্লেন্ডার জগে নিয়ে ব্লেন্ড করে নিব। এখন এখানে দিয়ে দিব কাঁচামরিচ তিনটা, আর কিছুটা পরিমাণ দিয়ে দিব পেঁয়াজ, পরিমাণ মতো দিয়ে দিব লবণ, দিয়ে দিব হাফ চামচ পরিমাণ হলুদ মরিচের গুঁড়া, দুইটা ডিম দিয়ে দিব এখানে। আপনারা চাইলে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ আটা। এখন ঢাকনাটা লাগিয়ে একদম মিহি পেস্ট করে ব্লেন্ড করে নিব। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। এর থেকে পাতলা করারও কোনো প্রয়োজন নেই, আবার ঘন করারও কোনো প্রয়োজন নেই। এখন আমি পিঠাগুলো আপনাদেরকে তেলে ভেজে দেখাচ্ছি। তেলে ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু হাই হিটে রাখবেন, একদম লো হিটে রাখলে কিন্তু পিঠাগুলো ফুলকো ফুলকো হবে না। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পিঠা কিন্তু একদম ফুলকো ফুলকো হয়েছে। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। এখন একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে ভিতর পর্যন্ত কতটা জালিদার যুক্ত হয়েছে। হর হামেশা আমরা তো মিষ্টি পিঠা খেয়েই থাকি, এইভাবে একবার হলো ঝাল ডিম চিতই পিঠা তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তৈরি করে দেখাবো ঝাল পোয়া পিঠা। আমরা তো হর হামেশা অনেকভাবেই পোয়া পিঠা তৈরি করে থাকি, আজকে একটু ভিন্নভাবে এই পোয়া পিঠাটা তৈরি করে দেখাবো। প্রথমে একটা বলে নিয়ে নিছি এক কাপ রেগুলার রান্না করার ভাতের চাল। এখন এই চালটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেবো। চালটা যখন পারফেক্টলি ভিজে গেছে ওই পর্যায়ে এসে ভালোভাবে ধুয়ে ব্লেন্ডার জগে নিয়ে ব্লেন্ড করে নিব। এখন এখানে দিয়ে দিব কাঁচামরিচ তিনটা, আর কিছুটা পরিমাণ দিয়ে দিব পেঁয়াজ, পরিমাণ মতো দিয়ে দিব লবণ, দিয়ে দিব হাফ চামচ পরিমাণ হলুদ মরিচের গুঁড়া, দুইটা ডিম দিয়ে দিব এখানে। আপনারা চাইলে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ আটা। এখন ঢাকনাটা লাগিয়ে একদম মিহি পেস্ট করে ব্লেন্ড করে নিব। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। এর থেকে পাতলা করারও কোনো প্রয়োজন নেই, আবার ঘন করারও কোনো প্রয়োজন নেই। এখন আমি পিঠাগুলো আপনাদেরকে তেলে ভেজে দেখাচ্ছি। তেলে ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু হাই হিটে রাখবেন, একদম লো হিটে রাখলে কিন্তু পিঠাগুলো ফুলকো ফুলকো হবে না। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পিঠা কিন্তু একদম ফুলকো ফুলকো হয়েছে। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। এখন একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে ভিতর পর্যন্ত কতটা জালিদার যুক্ত হয়েছে। হর হামেশা আমরা তো মিষ্টি পিঠা খেয়েই থাকি, এইভাবে একবার হলো ঝাল ডিম চিতই পিঠা তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।